আপনি কিন্তু চাইলে আপনার নিকাবটা খুলে নিতে পারেন। আপনার কি কোনো সাহায্য দরকার? আজব কথা বলতে প্রবলেম কি বলেন আমাকে।
আপনি আবার আমাকে বিরক্ত করতে এসেছেন, আপনি প্লিজ চলে যান।
আপনাকে দেখে অনেক বিপদগ্রস্ত মনে হচ্ছিল, তাই মনে হচ্ছিল আপনার কোনো সাহায্য দরকার। এই শহরে তো নানান ধরনের মানুষ থাকে, ভালো মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। ঠিক আছে, আপনি সাবধানে থাকবেন।
শোনেন, আমি আসলে বাসা থেকে পালিয়ে এসেছি, তারা আমার বিয়ে ঠিক করেছে অন্য একটা জায়গায় আমার অমতে।
বুঝতে পেরেছি। তাহলে আপনাকে কিভাবে সাহায্য করতে পারি আপনি বলুন?
আপনি কি কয়েকদিনের জন্য আমার একটু থাকার ব্যবস্থা করে দিতে পারেন? আপনি একটু দেখেন না প্লিজ।
এভাবে মেয়েটাকে একা রাস্তায় কিভাবে ফেলে যায়? এই প্রথম কোনো মেয়েকে দেখে এক দেখে এতটা ভাল লাগছে। তাছাড়া একটা মায়াও কাজ করছে। বাসায় নিয়ে যাব।
আচ্ছা, আপনি কিছু না মনে করলে আপনি চাইলে আমার সাথে আমার বাসায় যেতে পারেন। আমার বাসায় দুইটা বেডরুম আছে, মাঝে মধ্যে মা গ্রাম থেকে আসলে আমার সাথে থাকে আর কি। আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমাকে বিশ্বাস করতে পারেন।
সাথে এটাকে নানি নাকি? গ্রাম থেকে নানি রেডি আইছেন?
ওয়াইফ রোশা।
কি আপনার ওয়াইফ মানে? আপনি তো ব্যাচেলার, আপনি বিয়ে করলেন কবে?
আরে এবার ছুটি দিয়ে বিয়েটা সেরে ফেললাম আর কি।
আমাদের তো কিছু বললেন না।
এটাই আমার বাসা, দুইটা বেডরুম আছে। ওই পাশের রুমটা আমি থাকি, আর এই পাশের রুমটা মোস্ট অফ the time খালি থাকে। আপনাকে আমি কি বলছিলাম, আপনি ফ্রেশ হয়ে রেস্ট করবেন। আপনি বাসা গুছাতে গেছেন কেন?
আমি একদম অগোছালো থাকতে পারি না।
আচ্ছা, এখানে আমাদের দুপুরের খাবার, বাজার আর মেয়েদের কিছু ড্রেস আছে। আপনি পরে যে পছন্দ করে কিনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপাতত এখান থেকে একটা পরে নেন। আপনি এত সকালে উঠে গেছেন?
আপনি না কালকে বললেন যে আপনার অফিস আছে সকালে, সেই জন্য আপনার ব্রেকফাস্ট রেডি করে দিলাম। আসেন ব্রেকফাস্ট করে নেন।
আপনি এত কিছু কেন করতে গেছেন? আর আমি তো সকালে খাই না, অফিসে যে চা অথবা কফি একটা খেয়ে নিই, ওটাই সকালের ব্রেকফাস্ট।
আপনি হালকা কিছু খেয়ে নেন।
এটা কি?
আপনার টিফিন বক্স।
আমি তো অফিসে টিফিন বক্স নিয়ে যাই না।
তো আপনি লাঞ্চ করবেন না?
ধরেন আমি বাসার খাবার খেলাম, এখন বাসার খাবার যদি আমি অফিসে নিয়ে যাই, তারপর যদি আমার কলিগরা বলে যে বাসার খাবার কই থেকে আসলো, তখন আমি তাদেরকে কি বলবো?
বলবেন আপনার মানে বলবেন না আপনি বাসায় একটা কাজের লোক রেখেছেন, সে রান্না করে দিয়েছে।
আপনার কি মনে হয় আমি বাসায় একটা কাজের লোক রেখেছি?
আপনি কিন্তু সবসময় একটা কথার অন্য একটা মিনিং খুঁজে বের করেন। আমি মোটেও ওভাবে বলিনি।
ফোনটা আপনি রাখেন, আর যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করবেন। মনটা কি বেশি খারাপ? লুকাচ্ছেন কেন? কিছু মানুষ মন খারাপ করলে তার চেহারা সেটা বোঝা যায়। আপনার প্রচন্ড মন খারাপ।
মানুষের জীবনটা অনেক অদ্ভুত। আপনার জীবনে কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটবে আপনি হয়তো সেগুলো কখনো কল্পনাও করতে পারেননি, আর আপনি জানেনও না যে সে ঘটনাগুলো ঘটলে আপনি কি করবেন বা আপনার জীবন কোন দিকে মোড় নেবে।
এসব ছোট ছোট ঘটনা নিয়ে তো জীবন, আর এইসব ছোট ছোট ঘটনাকে আপনি যত মনে রাখবেন তত পিছিয়ে পড়ে যাবেন। চাচা আপনি হয়তো বাসার উপরে পাঠাই দিছি।
শুনলাম তুমি নাকি বিয়ে করেছো, বিয়ে করে বউ নিয়ে আসছো, তাই বৌমাকে দেখতে চলে আসলাম। তো বৌমা কোথায়? বৌমাকে ডাকো।
রুষা, রুষা, রুষা।
বৌমা তো দেখতে খুবই সুন্দর।
চাচার জন্য চা বানিয়ে নিয়ে আসো, যাও।
চাচা আপনি বসেন, আমি চা বানিয়ে নিয়ে আসছি।
না মা, চা লাগবে না। রাফি তো আমার ছেলের মতো, খুব ভালো ছেলে। শুনলাম রাফি বিয়ে করে বউ নিয়ে এসেছে, তাই তোমাকে না দেখে আর থাকতে পারলাম না। তুমি খুব ভাগ্যবতী যে রাফির মতো একটা ছেলে পেয়েছো।
আমি দোয়া করি তোমরা যেমন সারা জীবন একসাথে সুখে শান্তিতে থাকতে পারো।
জায়গাটা ভীষণ সুন্দর। আমি অনেকদিন এরকম প্রাণ খুলে নিঃশ্বাস নিই না।
মানুষের ডিপ্রেশনের সবচেয়ে থেকে বড় ওষুধ হচ্ছে প্রকৃতি। যে মানুষ সবচেয়ে থেকে বেশি প্রকৃতি উপলব্ধি করতে পারে, সে তার জীবনে সবচেয়ে থেকে বেশি প্রশান্তি খুঁজে পায়।
আমি কখনো এমন সুযোগই পাইনি। আমার প্রায় পুরোটা জীবনই কেটে গেছে বন্দিশালার পাখির মতো। যে জীবনে এত ঝড় ঝাপটা বয়ে গেছে, সেই জীবনে জীবনকে উপলব্ধি করতে পারলাম না, আবার প্রকৃতি।
আপনি তো সব বাধা ভেঙে বেরিয়ে এসেছেন, এখন একটু নিজেকে নতুন করে তৈরি করেন না।
চাইলেও কি সব পাওয়া যায়? সৃষ্টিকর্তা আমাদের সব আশা পূরণ করেন না। ওই যে কথা বলে না, যা পাই তা চাই না, আর যা চাই তা পাই না।
আপনি যদি আপনার জীবনে সবকিছু পেয়ে যান, তাহলে তো আপনি আপনার অস্তিত্ব হারিয়ে ফেলবেন। আমাদের জীবনে আমরা সবকিছু পেয়ে গেলে আমাদের না পাওয়ার আফসোসটা থাকে না, আর না পাওয়ার আফসোসটাই আমাদেরকে পুড়িয়ে খাঁটি করে অস্তিত্ব খুঁজতে সাহায্য করে।
অস্তিত্ব খুঁজে লাভ কি বলেন, যেখানে জীবনটাই একটা অমাবস্যার অন্ধকারের মতো।
অন্ধকারই তো আলোর অস্তিত্ব। অন্ধকার যদি না থাকে তাহলে আলো তো মূল্যহীন হয়ে যাবে, আর এই অন্ধকারই আপনাকে আপনার পথ খুঁজতে সাহায্য করবে।